হায় হায়, এবার উচ্চবংশীয়র মান সম্মান মর্যাদা কই যাবে? এবার তো রাজমিস্ত্রির ছেলে তো সংসদে চইলা আইবে। আয় হায় রে, রাজমিস্ত্রির ছেলে সংসদে দাঁড়ায় দাঁড়ায় বক্তব্য দিবে, আর উচ্চবংশীয় ইঞ্জিনিয়ার সাহেব সেই বক্তব্য টিভির পর্দায় শুনবে গো। কাকু, ও কাকু, ও উচ্চবংশীয় কাকু, হাসনাত আব্দুল্লাহকে এবার চিনছেন? আমাদের হচ্ছে তারেক কাকু যখন লন্ডন থেকে আইছে, উনি সুন্দর একটা এক্সপ্লেন দিছে, কত সুন্দর একটা বক্তব্য দিছে, I have a plan. উনি এমন প্ল্যান নিয়ে আইছে যে ঋণ খেলাফি আলাদেরকে নমিনেশন দিছে উনি। যত ঋণ খেলাফি আছে, যত ডেট ফেল আছে, যত হচ্ছে এগুলা হচ্ছে এখন বিশ্রাম করার সময়, এগুলা এখন হচ্ছে, এখন এগুলা বলে নির্বাচনে আয়। বাহারে তারেক কাকু, যদি হচ্ছে আপনি ইয়াং ইয়াং কয়টা জেনারেশনের আইনা নির্বাচনের মধ্যে দাঁড় করাইতেন, আপনার দলে ঢুকাইতেন, দেখতেন আপনার দলটা আরো কত বড় স্ট্রং হয়ে যাইতো। কিন্তু এটা কি কাম করলেন, এই যে ঋণ খেলাফি আলা এগুলো ডেট ফেল এগুলার নির্বাচনে দাঁড়াই দিয়েছেন। গত দুইটা নির্বাচনও উনি নাকি করতে পারেন না, ঋণ খেলাফির অভিযোগে ওনার নামে অভিযোগ আছে। ওনাকে যখন নমিনেশন ওনার জমা দেওয়ার পর ওনার নমিনেশনটা বৈধ ঘোষণা করা হয়, ওনারা হচ্ছে মানে আদালতের সহযোগিতায় আদালতকে টাকা খাওয়াইয়া, কোন আদালতের মাধ্যমে কোন উকিলের মাধ্যমে ওনারা টাকা খাওয়াইয়া নমিনেশন বৈধ করে। হাসনাত আব্দুল্লাহ যখন চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে আমি যদি বাইচা থাকি ঋণ খেলাফি আলাদের ঘুম হারাম কইরা দিমু, তাদেরকে সংসদে যাইতে আমি অন্তত আমার রক্ত থাকতে আমি দিব না, সত্যি দেয় নাই। এবার চিনতে পারছেন হাসনাত আব্দুল্লাহ কে? কাগু, উচ্চবংশীয় কাগু। উচ্চবংশীয় কাকুকে একবার একটা গাড়ির মধ্যে কোথায় যাচ্ছিল, তখন সাংবাদিকরা প্রশ্ন করে হাসনাত আব্দুল্লাহর বিষয় কি জানি একটা প্রশ্ন করে, তখন উনি বলে হাসনাত আব্দুল্লাহ কে, আমি তো তাকে চিনি না। এবার চিনছেন? হারে হারে এখন টের পাচ্ছে হাসনাত আব্দুল্লাহ কেডা। কাগু, কাগু, এখন আপনার উচ্চ বংশীয় মর্যাদা সম্পূর্ণ আপনার বংশীয় যে এভাবে হচ্ছে সবার সামনে জনগণের সামনে বোল্ড করে দিল হাসনাত আব্দুল্লাহ, এখন আপনার সম্মান কোথায় গেল? সেই তো রাজমিস্ত্রির ছেলে নির্বাচন বৈধ হয়ে গেল, তার নমিনেশন বৈধ হয়ে গেল, সেই তো মনে হয় চলে যাবে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্ষমতায় চলে যাবে। কাগু, কাগুরা আমাদের, আমার আপনার আমাদের জনগণের টাকা মাইরা খাইয়া সেটা আবার শোধ করে না, আবার আমাদের প্রতিনিধি হিসেবে তারা নির্বাচনে দাঁড়ায়, আমাদের প্রতিনিধিত্ব করবে। বাহ রে বাহ কাগু, বাহ, বাহ রে বাহ। বাতিলের ওনার যে সত্যটা যে বের হয়ে আসছে, এই নমিনেশনটা যে বাতিল হয়েছে, এতে আইনের সঠিক প্রয়োগটা প্রকাশ পাইছে। আমাদের আইন যেন সত্যের পথে থাকে, ন্যায়ের পথে থাকে, সবার জন্য যেন আইন সমান হয়।